নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে স্বাস্থ্যকর অথচ প্রচণ্ড টেস্টি চিকেন স্টু কী করে নিমেষের মধ্যে বানাতে হয় সেটাই দেখাবো। তার জন্য এখানে দেখো আমি চিকেনের লেগ পিস নিয়েছি। তোমরা অবশ্যই চিকেনের লেগ পিস নিও, ব্রেস্ট পিসটা কিন্তু চিকেন স্টুতে মানায় না। তো এখানে চিকেনটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আলুগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি আর গাজর কেটে নিয়েছি। এর সঙ্গে তোমরা আর বিনও দিতে পারবে আর পেঁপেও দিতে পারবে। পেঁয়াজগুলো এভাবে কুচিয়ে নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি। আর গোটা গরম মশলার মধ্যে আমি দেবো এখানে এলাচ। এলাচগুলোকে দেখো এইভাবে ফাটিয়ে নিয়েছি, আর দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। আর রান্নাটা আমি বাটার দিয়ে করব, আর একটু গোলমরিচের গুঁড়োও লাগবে। গ্যাসে আমি কুকার বসিয়ে নিয়েছি, এটা কুকারেই সবচাইতে ভালো হয়। তো এখানে দেখো বাটার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো। এরপর আমি গোটা গরম মশলাটা দিয়ে দেবো ফার্স্টে, তারপর এটা নাড়বো, তারপর আমি পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করার পর আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এটা দিয়েও আমি 1 মিনিট মতো নাড়বো। আদা রসুন দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি আলু আর গাজরটা দিয়ে দেবো। তোমরা এই সময় যদি অন্য সবজি দাও তাহলে সেটাও দিয়ে দেবে। এই সময় নিয়ে আমি নাড়াচাড়া করব। এবার আমি চিকেনটা এতে দিয়ে দেবো। আমি গোলমরিচের গুঁড়োটাও এই সময় দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি 2 মিনিট মতো এটা নাড়াচাড়া করব। 2 মিনিট মতো কষানো হয়ে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি কুকারের ঢাকনাটা আটকে দেবো। এবার আমি এতে 3 থেকে 4টে সিটি দেবো। 4টে সিটি পড়ে গেছিলো, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, তারপর প্রেশারটা জমে গেছে। এখন আমি কুকারটা খুলব। হয়ে গেছে চিকেন স্টুটা। হয়ে গেছে আমার চিকেন স্টু রান্না। দেখলে তো এটা কত তাড়াতাড়ি হয়ে গেল। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। কারোর যদি জ্বরে শরীর দুর্বল হয়ে যায় বা কারোর যদি শরীর খুব খারাপ থাকে, তাহলে কিন্তু এইভাবে চিকেন স্টু রান্না করে তাকে খাওয়ালে সে কিন্তু শরীরে জোর পাবে। এইভাবে কিন্তু তোমরা অবশ্যই করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।